কড়াই হালকা হালকা গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি। নমস্কার বন্ধুরা, Maa Diglipur চ্যানেল থেকে বলছি। তো বন্ধুরা বসে গেছি আবার রান্না করব। তা আমার কাছে এই যে কত কিছু আছে, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, এই যে আর নিয়েছি একটা টমেটো। আজকে টমেটো দিয়ে হবে, স্পেশালি টমেটো দিয়ে রান্না হবে। নিয়ে বসে গেছি শিল আর নোড়া, এই যে বেটে কুটে রান্না হবে। তো কি রান্না করব তোমরা সঙ্গে থেকো, দেখতে পাবে। এই যে মরিচগুলো আগে একটু জলে ধুয়ে নিই, একটু ধোবার পরে তবেই বাটবো। এই যে, আর এখানে দেব কিছু জিরা। আমার বৌদি কিন্তু জিরা ধুয়ে শুকিয়ে নিয়েছে, তাই এই যে জিরা আর ধোবো না। আর নেবো কটা সোম, এই যে। আর আমার বৌদিকে পাঠিয়েছি কলা পাতা কাটতে, বৌদি কলা পাতা কেটেছে, এখন ধুতে আছে। আর আমি তখন এগুলো একটু রেডি করে ফেলি। এখন দেবো কটা ধনে, এই যে। তো বন্ধুরা তোমরা তো ভাবতেছো যে আমি কি রান্না করব, তাই না? তা আগে বেটে কুটে গুছিয়ে নি, তারপরে তোমরা দেখতে পাবে। এই যে, এই যে ধনে, ধনে কটা একটু ধুয়ে দিচ্ছি। ধনে না দিলেও হয় পরিষ্কার, তবুও একটু ধুয়ে নিলাম। এই যে গুছিয়ে নিয়েছি, এখন বৌদিকে বলবো বৌদি বেটে দাও, আর আমি ততক্ষণে এই যে রসুন আর পেঁয়াজ ছুলে নেব। বৌদি আজকে বেটে দেবা না?
হ্যাঁ।
এই যে আদা, আমার লাগবে অল্প একটু আদা। তো ওইটা একেবারে বাটা হবার পরেই আমি আদা দেব। এই যে দিয়ে দেবো কটা লং আর কটা গোলমরিচ, এই যে এখানে। বেশি দেব না, বেশি দিলে ঝাল হয়ে যাবে। এখন দেবো একটু আদা।
আমি গুছিয়ে গুছিয়ে দিচ্ছি আর বৌদি সুন্দর বেটে নিচ্ছে। আমার বৌদি কিন্তু খুব সুন্দর বাটতে পারে, তোমাদের যদি কারোর বাটা কষা লাগবে বলবা, আমার বৌদি কিন্তু বেটে দেবে, তাই তো বৌদি? এইবার তোমাকে সবাই ডাকবে, আসো একটু বেটে দিয়ে যাও। ও বৌদি, তুমি কথা বলছো না কেন?
হুম।
তুমি কি করতেছো বলবো তো বন্ধুদের।
পেঁয়াজ।
আমি রসুন ছুলে যাচ্ছি, এই যে এই কটা ছুলে ফেলছি, ঠিক আছে? এই যে সব পেস্ট বানিয়ে দিয়েছে, কিন্তু পেঁয়াজটা আদা বাটা আর এখন রসুনগুলো বৌদি থেতো ফেতো করে দেবে। তো এই রসুন না আমরা একেবারে ফিনিশিং করবো না, কোনো রকম একটু আদা ভাঙা, আদা চাচা। মাছের বাটা না? তো এই যে আমরা বসে গেছি বন্ধুরা, এই যে কিসের মাংস তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। আর আমরা নিয়েছি আজকে হাঁসের মাংস চর্বি, এই যে পাতায় খাবো তো তাই। তো মাংস বেশি দেই নাই, সামান্য অল্প একটু মাংস আছে এতে, আর বাকি সব হচ্ছে চর্বি। এই যে তো আজকে আমরা এই চর্বি পাতায় ভাজা খাবো। তো এই যে এখানে মশলা বাটা হয়ে গেছে, এই যে তোমরা তো মশলা বাটা গোটা সব দেখেছো। তো বৌদি এই যে নুন দিয়ে দিচ্ছে,
এখন হলুদ গুঁড়ো।
হ্যাঁ তা আমার বৌদি দিয়ে যাচ্ছে আর আমি মেখে যাচ্ছি। কিন্তু এখন দেবো এই যে বৌদি পেস্ট বানিয়েছে না, সব দিয়ে দেবো এখন এখানে। দেখতে লাগে কতগুলো, কিন্তু আমরা দিয়েছি সামান্য অল্প একটু একটু, তো অনেক কিছু দিয়েছি সেই জন্য বেটে গুটে এতখানি হয়েছে। আর এই যে এখানে আমি কতগুলো রসুন এমনি গোটা গোটা রেখেছি, ছোলা শুদ্ধ, এই যে এগুলো কিন্তু শুলিনি, ছোলা শুদ্ধ দিয়ে দেবো, গোটা গোটা থাকবে। আর এখন দেবো আমি এর ভিতরে টমেটো কেটে রেখেছে আমার বৌদি, টমেটো দেবো। আজকে শুধু টমেটো দেবো, আর কিছুই দেবো না। এক এক সময় এক এক ধরনের খেতে হবে, তাই তো বৌদি?
হ্যাঁ।
এই যে মশলা দিয়ে দিয়েছি, আর এখন মশলা দিয়ে সুন্দর মেখে নেব। বৌদি মাখা হচ্ছে তো?
হুম।
আর এখন এতে আমরা দেবো সরষের তেল।
তেল দেবো।
আর এই তেল দিয়ে একটু পাতায় ডলা দিয়ে দেবো। তা এখন আর একটু সুন্দর করে মেখে নেব। বৌদি দেখে খেতে ইচ্ছা করছে,
হ্যাঁ, কি সুন্দর তো গন্ধ আসতেছে।
খুশবু আসছে না?
হুম।
একটু খেয়ে দেখবা নাকি নুনে হলুদে লবণে হয়েছে নাকি? নুন হলুদ আবার লবণ, কথা শুনেছো? একটা নুন একটা হলুদ একটা লবণ। লবণ আর নুন কিন্তু একই জিনিস। তা আমি আমার বৌদির সঙ্গে একটু হেয়ালি করছি। মেখে নিয়েছি, আর এখন এই যে পাতার উপরে দিয়ে দেবো। তোমরা কে কে খেয়েছো এইরকম মাংস পাতায় ভাজা? তো বন্ধুরা যদি পারো একটু কমেন্ট করে বলো। আর আমাদের কাছে কিন্তু ভালো লাগে, আমাদের কাছে মানে কি আমার কাছে তো খুবই ভালো লাগে। অনেকদিন হয়েছে এরকম খাই না, অনেকদিন মানে হয়তো ছ মাসের উপরে হয়ে গেছে, তারও বেশি, প্রায় এক বছর হতে যায় এইভাবে খেতে পারি না, মোকাই হয় না আর খেতেও পারি না। তো বসে গেছি এই যে গ্যাস নিয়ে আর এই যে কড়াই নিয়ে। গ্যাস জ্বালিয়ে নেব আর দিয়ে দেবো কড়াই। আজকে কিন্তু একটা বড় কড়াই নিয়েছি, এই কড়াই কিন্তু আমার চাইতেও বড়। আজকে এই কড়াইতেই কাজ সারবো। মাংস এখন দিয়ে দেব কড়াইতে। কড়াই হালকা হালকা গরম হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি। কড়াইতে দিয়েছি তো, তো শুরু শুরু একটু জাল বেশি দিয়েছি কিন্তু পাতাটা নরম হবার জন্যে। একটু পরে কিন্তু আজ একেবারে কমিয়ে দেব। আর এই যে পাতায় যে ভাজা না, এই ভাজাটা কিন্তু অনেক সময় লাগবে ভাজতে। অনেক সময় মানে তুমি যতক্ষণ ধীরে আঁচ দিয়ে ভাজবে তত ভালো হবে। আর যদি উনুনে হতো তাহলে তার কোনো কথাই ছিল না। উনুনে খুব সুন্দর হয় জানো তো, চারোপাশ দিয়ে আঁচ ওঠে উনুনে। পাতা একটু ঢলে গেছে, আর আমি এখন আঁচ কমিয়ে দেবো, একদম স্লো মিডিয়াম আঁচে দেবো এখন। আর এখন এই যে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কাচের ঢাকনা দিয়েছে বৌদি, এতে দেখা যাবে। হতে থাক, একটু পরে কিন্তু আঁচ আরো কমিয়ে দেব, একদম স্লো পজিশনে থাকবে। অনেক সময় হয়েছে দিয়েছি, আর ঢাকনি একটু তুলে দেখি কেমন হয়েছে। অনেক সময় লাগবে কিন্তু, হাঁসের মাংস চর্বি তো, এই মাংস ভাপে ভাপে বানাবো। পাতাটা একটু ঘুরিয়ে দিয়েছি কিন্তু, পাতা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। থাক এরকম এখন। আর এরকম মাঝে মাঝে কিন্তু পাতা ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, এখানে ধরে ঘোরালেও হবে এইভাবে করে।
অনেক সময় ধরে এই যে বানিয়েছি, আর মাঝে মাঝে পাতা ঘুরিয়ে দিয়েছি। ঢাকনিটা তুলে নি। বাহ, কি সুন্দর হয়েছে। এখন একটু শুধু এরকম নাড়াচাড়া দেবো। আজকে এই মাংস ফিরাবো না, কারণ অনেক তেল বেরিয়েছে তো, ফিরাতে গেলে তেলগুলি সব পড়ে যাবে। নাড়াচাড়া দিয়ে এইভাবে করে একটু খোলা রেখে দেবো, ব্যাস সুন্দর হবে। বাহ, এই যে একটু দারচিনি নিয়েছি আর তিন চারটে এলাচ নিয়েছি। এইগুলি এখন শুকনা ফিনিশিং করে এর উপরে দিয়ে দেব। এই যে উকলিতে দিয়ে দিয়েছি, এখন এগুলি থেতে থেতে করে একদম ফিনিশিং করে কুটে নেব। কি সুন্দর একদম পাউডার হয়ে গেছে। গ্যাসের পাশে রেখেছিলাম তো মচমচে হয়ে গেছে, সুন্দর হয়েছে। আর ফিরানোর দরকারই পড়বে না। অবৌদি, রাতে না পান্তা ভাত রান্নবা, কালকে সকালবেলা এই মাংস দিয়ে পান্তা ভাত দিয়ে খাবো। খাইয়ে দিয়ে যা থাকবে সেই দিয়া, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আমি আমার বাড়ি দিয়া ওই যে জিয়া বোম্বাই লঙ্কা আছে না, কচিটা ওইয়া নিয়ে আসবো। ও বতি হলে একটু ঝাল হয়, খাওয়া যাবে না। তুমি আর আমি খাবো পান্তা ভাত। হ্যাঁ, দেখেছো বন্ধুরা, এই যে দেখো হয়েছে কি না হয়েছে তোমরা দেখলে বুঝতে পারবে। এই যে এলাচি আর দারচিনি গুঁড়ো করে নেওয়া হয়েছে, বৌদি পাউডার বানিয়েছে। আর এখন আমি দিয়ে দেব। এই ছোলা ফেলাই দেবো, ছোলা নেব না। ব্যাস দিয়ে দিয়েছি। এখন একটু নাড়া দিয়ে দেবো। তো বৌদি কেমন দেখাচ্ছে?
খুব সুন্দর।
আবার ভেবো না যে কাঁচা।
না না কাঁচা নেই।
হাঁসের চর্বি পাতায় ভাজা কিন্তু হয়ে গেল। আর এখন কিন্তু খাবার পালা। বৌদি এখনই খাবো না, একটু জুড়াক তারপরে খাবো।
হুম
হ্যাঁ তো বন্ধুরা হয়ে গেছে।
হ্যাঁ,
আর আমি এই যে গ্যাস বন্ধ করে দিলাম, আর এই যে থালে তুলে নেব।
পারবো না, আমি নামাই দিই।
এই যে তো বন্ধুরা হাঁসের চর্বি আর সামান্য অল্প একটু মাংস দিয়েছি, পাতায় ভাজা করছি। আর কিভাবে কিভাবে ভাজা করেছি তোমরা তো দেখতে পেয়েছো, আর তোমরা দেখে বলো কেমন হয়েছে। যদি তোমাদের আমার এই রান্না দেখে ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করো, আর একে অপরকে একটু শেয়ার করো, সাবস্ক্রাইব করো। চলো এখন একটু ঠান্ডা হবে তারপরেই খাবো, বসে যাবো খেতে।
দাও, ওই ওই ঢাকনাটা দাও, ঢাকা দিয়ে।
তো বন্ধুরা, এই যে সেই পাতায় ভাজা মাংস নিয়ে বসে গেছি। তো খেয়ে নি আগে এইটুকু, তারপরে আরো দেখবো না পরে।
হ্যাঁ।
আমি আগে খেয়ে দেখি কেমন হয়েছে, তারপরে তোমারে বলছি, ঠিক আছে? বৌদি তুমি খালি দেখো মাইটে, খেয়ে দেখো কি দারুণ টেস্ট হয়েছে। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু খুব ভালোই লাগে খেতে, খুব টেস্ট হয়েছে। ওখানে দাদাও খাচ্ছে, আমিও খাচ্ছি, আর আমার বৌদি ভাবতেছে কি করবো, তুমি ভাবতে থাকো। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে আমি আজ এখানেই সমাপ্ত করছি। তোমরা যে যেখানে আছো ভালো থাকো, সুস্থ থাকো আর সাবধানে থেকো। তোমাদের সবাইকে টাটা, বাই। আমার বৌদি না হাঁসের মাংস কিন্তু খায় না, তাই তোমরা ভেবো না যে আমি বৌদিকে দেইনি। ধন্যবাদ তোমাদের সবাইকে।